তার এরকম মোটা কত ওটা হচ্ছে আমি রাত্রিবেলা দিয়ে তোমার কাছে মাথা
হাই বন্ধুরা,
চারটে চল্লিশ টাকা।
সবাই খুব ভালো আছো এই আশা রেখে আজকে সকালে জলখাবার, এখন বাজে আটটা। এটা আমার প্লেট তৈরি হয়ে গেছে, সবারই একই প্লেট। প্লেটে রয়েছে গরম গরম রুটি, রয়েছে এখানে তরকারি, রয়েছে এখানে টক দই বেদানা দিয়ে, রয়েছে তরমুজ, আপেল, শসা, কলা, মিষ্টি, ক্ষীরকদম লাড্ডু, আর রয়েছে ডিম সিদ্ধ, হাফ বয়েল ডিম সিদ্ধ। আসলে এটা আমার ফুডের চ্যানেল, তাই এগুলো আমাকে দেখাতেই হবে। আর আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ শিল্প হচ্ছে আমাদের এই খাদ্য শিল্প। কারণ কি, আমরা সারা পৃথিবীতেই জীবজগৎ যত বড় জায়গায় আমরা থাকি না কেন, যত লড়াই, যত যুদ্ধ, যত অমানবিক, অন্যকে ঠকানো, সব কিছুই করে চলেছি আমাদের মনুষ্যত্ব হারিয়ে, সবটাই এই কাজটার জন্য। তো এই কাজটাকে আমি ভীষণভাবে গুরুত্ব দিই, কারণ অবশ্যই অমানবিক বা লোক ঠকানো, কাউকে বঞ্চিত করা, তাকে আমি প্রশ্রয় দিই না। কিন্তু এই যে শিল্পটা ভীষণভাবে সাজিয়ে গুজিয়ে জীবনটা কাটানো উচিত, এই শিল্পকে নিয়ে নিজে খাওয়া, সবাইকে খাওয়ানো, কারণ এটা সবচেয়ে বড় একটা শিল্পর মধ্যে পড়ছে। যত আমরা হাইলি এডুকেটেড বা বড় পোস্টে বিচরণ করি না কেন, তাই কি না? এখনের মতন এটুকুই, আবার ফিরে আসছি।
তোমাকে বুঝতে হবে কতটা কি জিনিস। এই প্রশ্নই যদি তোমার মাথায় না আসে, তুমি কোনো রাজনীতি।